আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল চলে আসছি আমাদের যেটা সৌদি আরব ভাষায় বলে হচ্ছে Bufiya, সে বুফিয়াতে। চলেন তাহলে আমাদের বুফিয়াতে যাই। আর তার আগে হচ্ছে বাইরে রোদ ছিল, একজন চশমা পরেছিলাম, আর ভিতরে তো এরকম কিছু নাই, তাহলে চশমাটা পকেটে রেখে দেই, চশমার কোনো কাজ নেই। আর এখন আমরা দোকানে ভিতরে চলে আসছি আমাদের। আর এইখানে আব্বু আছে সামনে, দেখি যাই ভিতরে। আর কাস্টমার তার জন্য ব্যস্ত আছে এখন। আর আমাদের সাথে ভাই আছে, আমার ভাইয়ের সাথে কথা বলি। কি অবস্থা ভাই? ও বাইরে একটা মাইক্রোফোন দেওয়া দরকার না? এই যে ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি বানাইলেন এখন?
জুস বানালাম ভাই।
ও ভালোই। তাহলে দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের মনটা অনেক খুশি, আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর এখানে আব্বু আছে, আব্বুর কাছে। আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর তাহলে কি অবস্থা, কেমন নাকি?
যাক আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার স্যান্ডউইচের দোকান আর কি, এটা সৌদি আরব স্যান্ডউইচ বলে আর কি, Bufiya। আপনি দোয়া করবেন।
হ্যাঁ Bufiya,
আর আপনি আসেন, আপনি তো দাওয়াত সবাই স্যান্ডউইচ খাওয়ার জন্য দাওয়াত আসেন সৌদি আরব আসলে স্যান্ডউইচ খেয়ে যাবেন।
সৌদি আরবে আসলে আপনারা যদি এখানে আসেন আপনাদের জন্য
কাকা মনে হয় সবাই স্যান্ডউইচ ফ্রিতে দিবেন, তাই না?
জি জানা সারা।
যায়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যান্ডউইচ ফিরে দেবো, আসবেন স্যান্ডউইচ ফ্রি।
সবাইকে দাওয়াত দিল স্যান্ডউইচের। আর আব্বু যেহেতু ব্যস্ত এখন, আর কাস্টমার তো আপনারা দেখতেই পারতেছেন আব্বু ব্যস্ত, এর জন্য বেশি কথা বলতে পারলো না। তাহলে আপনাদের স্যান্ডউইচ বা যে যে আইটেম আছে সেগুলো বানানো দেখায়। আর এই সাইডে ভাই কিন্তু, এদিকে আসো, ভাই কিন্তু জুস বানাইতেছে। ভাই আপনি কিসের জুস বানাইতেছেন? মালটার জুস। তাহলে ভাইয়ের আমরা ফার্স্টে মালটার জুস বানানো দেখি।
আর আপনারা তো মালটার জুস বানানো দেখলেনই। আর মালটার জুসের পাশাপাশি কিন্তু আরো অনেক ধরনের জুস পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের যে ফল, আপেল, কমলা, মানে আরো বিভিন্ন ধরনের যে ফলগুলো আছে, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ফলই আছে। এছাড়াও অ্যারাবিক যে সকালের নাস্তা, মানে স্যান্ডউইচ, সামলি, আরো কি কি জানি আছে, এইগুলো বানিয়ে দেখাবে এবং কোন সময় কোন ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে সেটাও আপনাদের দেখাবে।
এটা সৌদি আরবের জুবনা চায়েল, বাংলাতে কি বলে জানি না, এটা জুবনা চাইল সৌদিতে বলে জুবনা। এখানে দেবো আমি ডিম, মানে আরবিতে বলে বেদ, আচ্ছা বেদ, আচ্ছা বেদ। আর এটা হলো চিজ, বাংলাতে বলে চিজ, সৌদিতে বলে জুবনা, জুবনা বলে বাংলা। এই সৌদি আরবে ফেলাফেল, এটা ফেলাফেল বলে। এটা বাতাত, এটা মটর কলই, আরবিতে বলে বাজালিয়া, শুকশুকা। হ্যাঁ হ্যাঁ, সালাদ, সস, কিস্তাব, আরবি কিস্তাব। আমার হয়ে গেছে কাম, কাস্টমার দিয়ে দেবো।
আর এইখানে চা কফি পাওয়া যায়। এগুলো হচ্ছে বাংলাদেশের মতো না যে বানিয়ে দিবে, এগুলো সব হচ্ছে যার যেটা পছন্দ নিজের হাতে বানিয়ে খায়। এই ছিল আব্বুর Bufiya নিয়ে ছোট একটা ভিডিও। আর আরো বেশ কিছু আইটেম ছিল যেগুলো আপনাদের ফুটেজে দেখাইতে পারি নাই, কিন্তু যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের দেখানোর। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।